প্রিয় কাব্যপ্রেমী, সাহিত্য অনুরাগী, সম্মানিত সুধীজন, আমি রাজীব কুমার দাস আপনাদের জানাই সালাম, আদাব ও নমস্কার। আজ আপনাদের সামনে হাজির হয়েছি কবি নির্মলেন্দু গুণের বউ কবিতাটি নিয়ে। চলুন তাহলে শোনা যাক। কণ্ঠে আমি রাজীব কুমার দাস। কে বলেছে হবে না? হবে, বউ থেকে হবে। একদিন আমিও বলেছি ওসবে হবে না, বাজে কথা। আজ বলি হবে, বউ থেকে হবে। বউ থেকে হয় মানুষের পুনর্জন্ম। মাটি, লোহা, সোনার কবিতা কি সে নয়। গোলাপ, শেফালি, জুই, ভোরের আকাশের প্রজাপতি, ভালোবাসা, ভাগ্য, ভাড়া বাড়ি ইতিপূর্বে এভাবে মিশেনি, ছড়িয়ে ছিটিয়েছিল। দুই জন্ম এবার মিশেছে। দেখা যাক। হতছাড়া ব্যর্থ প্রেম, গাঁজা, মদ, নৈসঙ্গ আমার ভালোবেসে হে তরুণ তোমাকে দিলাম, তুমি নাও। যদি কোনোদিন বড় কবি হও, আমার সাফল্য কতদূর একদিন তুমি তা বুঝিবে। আমি কত ভালোবাসা দুপায়ে মারিয়ে অবশেষে কল্পনার মেঘলোক ছেড়ে পৌঁছেছি বাস্তব মেঘে। আজ রাত বৃষ্টি হবে মানুষের চিরকাম্য দাবির ভিতরে। তার শয্যাপাশে আমার হয়েছে স্থান মুখোমুখি। অনায়াসে আমি তা বলি না, বলে যারা জানে দূর থেকে, আমি কাছে থেকে জানি। বিনিময়ে আমাকে হয়েছে দিতে জীবনের নানা মূল্যে কেনা বিশ্বখানি তার হাতে তুলে। অনায়াসে আমিও পারিনি। ক্রমে ক্রমে বিভিন্ন কিস্তিতে আমি তা দিয়েছি। ফুলে ফুলে ভালোবেসে যেভাবে প্রেমিক, প্রথমে আত্মার দ্যুতি, তারপর তাকে ঘিরে মুগ্ধ আনাগোনা। স্বর্গের সাজানো বাগানে পদস্পর্শে জ্বলে গেছি দূরে, তারপর পেয়েছি বিশ্রাম। আজ রাত সম্পর্কের ভিতরে এসেছি। সবাই মিলবে এসে মৌন মিহি শিল্পে। অতঃপর তোমার প্রদত্ত দানে পূর্ণ হবে পৃথিবী আমার।